আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটি কোন বিষয় হতে চলেছে এতক্ষণে আপনারা বুঝেই ফেলেছেন আমার ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখে। তারপরও আমি আবারও বলে দিচ্ছি, পবিত্র মাহে রমজান এবং পবিত্র ঈদ উল ফিতরকে কেন্দ্র করে আমার আজকের ভিডিওটি মূলত বানানো। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করে থাকেন আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। আর যদি আপনি অলরেডি এ কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে হচ্ছে দেশি মুরগি রান্না করে নিয়েছি, তাও আবার আপনাদের সাথে কোনো রেসিপি আকারে শেয়ার করি নাই, জাস্ট হালকা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। দেখা যায় কি পুরোটা যদি শেয়ার করতে যাই তাহলে অনেকটা লেন্দি হয়ে যাবে। তারপরও আপনাদের কাছে আমার অনুরোধ, ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আমার আজকের ভিডিওটা বরাবরের চেয়ে একটু বড়, তো আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করছি আমার ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য, হয়তোবা আপনাদের একটু হলেও কাজে আসতে পারে। তাছাড়া আমার চ্যানেলে দেশি মুরগির আরও অনেক রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আসলে রান্নাবান্নাটা তেমন একটা দেখানো হয় না, রান্নাবান্না শেয়ার করি ঠিকই, কোনো রেসিপি আকারে কখনো শেয়ার করি না। কারণ হচ্ছে আমার আপুরা খুব সুন্দর করে রান্নাবান্না করতে জানেন, এজন্য হচ্ছে আমি রেসিপি আকারে শেয়ার করি নাই। তো দুপুরের রান্না শেষ করে এখন হচ্ছে আমি আমার ওয়াল ক্যাবিনেটের চলে আসলাম। এই যে ক্যাবিনেটের বাসনগুলো বেশ এলোমেলো হয়ে আছে, তাছাড়া অনেকটা ময়লাও হয়ে আছে। দেখা যায় ধুলাবালুর সাথে যুদ্ধ করেও আমরা পারি না, প্রতিদিন মুছামুছি করে তারপরেও দেখা যায় যখন একটা বাসন বের করা হয় দেখা যায় বাসনের গায়ে একদম ধুলা জমে আছে। তো ধুলার সাথে আমরা কিভাবে যে যুদ্ধ করলে আমরা জিততে পারবো আসলে বুঝতে পারছি না। তো আপনারা কি দুলার সাথে জিততে পারছেন আমাকে অবশ্যই জানাবেন। তো আসলে আমার ক্যাবিনেটের অবস্থাটা দেখে আপনারা বুঝতে পারছেন আমার এটা কতটা জরুরি, আমার এটা ক্লিন করা বা গুছানো। তো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো শুরুতেই বলেছিলাম রমজান মাস এবং ঈদকে ঘিরেই আমার আজকের ভিডিওটি করা। তো হয়তোবা আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে যে ক্যাবিনেট গুছানোর সাথে রমজান মাসের আবার কি আসে যায়। তো হয়েছে কি, দেখা যায় রমজান মাসে আমাদের ইফতারিতে বা সেহরিতে অনেক বেশি বাসনের প্রয়োজন হয়। তাছাড়া মাঝে মধ্যে আমরা যখন ইফতার পার্টি দেই তখন দেখা যায় আমাদের অনেক বাসনের প্রয়োজন হয়। তো আগে থেকে যদি আমরা বাসনগুলো খুব সুন্দর করে ধুয়ে মুছে গুছিয়ে রাখি তাহলে দেখা যাবে রমজান মাসে রোজা রেখে এতটা আমাদের কাজ করতে হবে না, অল্প একটু ধুয়ে আমরা বাসনগুলো ব্যবহার করতে পারবো। তাছাড়া ঈদ আসলে তো আমাদের অতিথি আপ্যায়ন বলে একটা কথা আছে না, ঈদ আসবে আর মেহমান আসবে না, এটা কখনো হয় না। তো দেখা যায় বাসনগুলো যদি আমরা পরিষ্কার করে ধুয়ে রাখি তাহলে মেহমান আসলে আমাদের অনেকটা সময় বাঁচে। আর সময়ের সময়ে মেহমানদের যে নাস্তাগুলো আমরা দিতে চাই সেগুলো দিয়ে দিতে পারি। তো সবগুলো বাসন বের করে তারপর হচ্ছে আমি অফ ক্যামেরায় ধুয়ে মুছে তারপর হচ্ছে ক্যাবিনেটটা গুছিয়ে নিয়েছি। তো আমার আজকের ক্যাবিনেট গুছানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর শুরুতেই আমি দেখিয়েছিলাম আমার ক্যাবিনেটটা কতটুকু এলোমেলো ছিল, আর এখন আপনারা দেখতে পাচ্ছেন একদম গুছানো হয়ে গেছে। তো আসলে কিভাবে গুছিয়ে নিয়েছি সেটা আসলে আপনাদেরকে আমি এতটা বলে বোঝাতে পারছি না, আপনারা নিশ্চয়ই দেখে বুঝে নেবেন। জানি না আমার ক্যাবিনেট গুছানোটা কতটা আপনাদেরকে বোঝাতে পারছি, আশা করি আপনারা বুঝে নেবেন। আমার ক্যাবিনেট গুছানো শেষ, এখন চলে এলাম আমি আমার ফ্রিজে। তো এখন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফ্রিজটাও কতটুকু ময়লা হয়ে আছে। আর এখানে হচ্ছে কিছু মাংস একদম লেগে আছে, একদম আইসে ভরে গেছে ফ্রিজটা। তো আমি আইসটা তাড়াতাড়ি ছাড়ানোর জন্য হচ্ছে আমি একটা ফ্যান চালিয়ে কিছুক্ষণ ধরে রেখেছি। ফ্রিজের আইস ছাড়ানোর জন্য এটা একটা সহজ উপায়। আর এটা হচ্ছে একদম উপকারী একটা উপায়। দেখা যায় আমরা যখন ফ্রিজ পরিষ্কার করতে যাই তখন অনেকটা সময় লেগে যায় আমাদের আইস ছাড়াতে। তো আমি হয়েছে কি ক্যাবিনেট গোছানোর আগে থেকেই আমার ফ্রিজটা বন্ধ রেখেছি। এখন হচ্ছে আমি এই যে বাতাস দেওয়ার কারণে একদম নরম হয়ে গেছে আর খুব সহজেই আমি আইসগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবারও হয়তো বা আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে যে রোজা এবং ঈদকে ঘিরে আপনার ভিডিও, তাহলে এটা কি ফ্রিজ পরিষ্কার করা, এটা কি রোজা এবং ঈদের জন্য কোনো কাজে আসবে? হ্যাঁ, অবশ্যই এটা কাজে আসবে। দেখা যায় আমরা রোজা আসার আগে অনেক কাজ আমরা এগিয়ে রাখি, অনেক কিছু আমরা ফ্রোজেন করে রাখি। আমাদের মতো গৃহিণীরা যারা আছেন আমরা সকলেই চাই রমজান মাস আসার আগে আমরা কিছু কাজ এগিয়ে রেখে আমাদের রোজার দিনটা যেন আমাদের সহজ হয়, আমরা সুন্দরভাবে যেন মহান আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হতে পারি, আমাদের নামাজ কালাম ঠিক ঠিকভাবে আদায় করতে পারি। এজন্য হচ্ছে আমরা কিছুটা কাজ এগিয়ে রাখি। তো এই যে সবগুলো আইস ছাড়ানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা বালতির মধ্যে আমি সবগুলো আইস তুলে নেব। তো হচ্ছে নিচের যে নর্মাল ক্রিমটা আছে সেটা তুলে আমি একটা বালতি নিচে ধরে আইসগুলো খুব সুন্দর করে নামিয়ে নিচ্ছি। আর এভাবে করে যদি আমরা আইসগুলো ছাড়িয়ে নিই তাহলে দেখা যায় শীতের মধ্যেও যদি আমরা ফ্রিজ পরিষ্কার করি তাহলে আমাদের ঠান্ডা লাগার কোনো ভয় থাকে না। কারণ হচ্ছে এই যে আমি এখনও কিন্তু ফ্রিজে হাত লাগাইনি। এই যে আমি আইসগুলো ছাড়িয়ে নিয়েছি, আবার একটা বালতি ধরে বালতির মধ্যে সরাসরি আইসগুলো ফেলে দিচ্ছি। এখনও কিন্তু আমার হাত লাগাতে হয়নি। তো সব কিছু শেষ করে এখন হচ্ছে আমি হাত দিয়ে সুন্দর করে ক্লিনজার দিয়ে ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা চকচকে ঝকঝকে হয়েছে আমার ফ্রিজটা। আর এই যে দূরের সাইডটা, এই দূরের সাইডটা হচ্ছে আমি এখনও ক্লিন করিনি, এটা আসলে একদম পরিষ্কার রয়ে গেছে, এজন্য হচ্ছে এখানে আর আমি হাত লাগাইনি। তো আপনারা দেখে বুঝতে পারছেন আমার ফ্রিজটা কতটা সুন্দর হয়েছে। আর ফ্রিজের সামনের দিকটাও দেখিয়ে দিয়েছি, আমি একদম মুছে পরিষ্কার করে নিয়েছি। আমার ফ্রিজটা হচ্ছে কালো রঙের হওয়াতে অনেকটা সমস্যা হয়, একটু ময়লা হলেই চোখে ভেসে ওঠে, লাগে অনেক দিন যেন আমার ফ্রিজে হাতই দেওয়া হয়নি। এরপর হচ্ছে আমি একটা অন্ধকার এক রুমের মধ্যে আপনাদেরকে নিয়ে আসলাম আমার ডিপ ফ্রিজ পরিষ্কার করার জন্য। আর এটা হচ্ছে একটা স্টোর রুমের মধ্যে, এটা হচ্ছে যে রুমের মধ্যে আছে, এখানে সব স্টক মালগুলো আমাদের থাকে। তো এখানে হচ্ছে আমরা ডিপ ফ্রিজটা রেখেছি। দেখা গেছে অন্য অন্য রুমে একদম জায়গা স্বল্পতা, যার কারণে হচ্ছে এই রুমে ফ্রিজটা রাখা। এখানে একদম অন্ধকার জায়গা, আপনারা দেখে বুঝতে পারছেন। আর এই ফ্রিজটাও আপনারা দেখে বুঝতে পারছেন কতটা নোংরা হয়ে আছে। দেখা যায় যখন আমরা পলিথিনে করে আমরা যখন মাছ মাংস রাখি তখন নিচের দিকে অনেকটা রক্ত পানি বের হয়ে ফ্রিজটা একদম নোংরা হয়ে যায়। তো সব কিছু শেষ করে আমি ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে আমি আমার আসলে ফ্রিজের মেট নেই, তো আমি ছোট্ট একটা ব্যানার কেটে আমি এটা ফ্রিজের নিচে দিয়ে দিচ্ছি। এভাবে দিলে আমার মনে হয় ফ্রিজটা অনেকটা পরিষ্কার থাকবে। তো দুটো ফ্রিজই পরিষ্কার করা হয়ে গেছে। এখন হচ্ছে মন মতো খাবার রাখা যাবে, খাবারের মধ্যে কোনো গন্ধ আসবে না। এক মাস কেন তিন মাস রাখলেও খাবারে কোনো গন্ধ আসবে না। মাছ মাংস যেটাই চাই না কেন রাখতে পারবো। তো আজকে আর ফ্রিজ অর্গানাইজের ভিডিও দিলাম না, নেক্সট একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে ফ্রিজ অর্গানাইজ করতে হয়। এখন হচ্ছে শীতটা একটু যায় যায় অবস্থা, তো ভাবলাম যে রমজান মাস আসার আগে কাপড় চোপড় কিছু ধুয়ে কিছু গুছিয়ে যদি না রাখা যায় তাহলে দেখা যাবে একদম বাসার মধ্যে হিজিবিজি লেগে আছে। আর শীতের যে বাড়ি কাপড়গুলো এগুলো যখন গুছানো হয়ে যায়, একদম তুলে রাখা হয়ে যায়, তখন একদম রুমটা ফাঁকা ফাঁকা লাগে, দেখতেও ভালো লাগে, একটা মনের শান্তি আসে। এজন্য হচ্ছে রমজান মাস আসার আগে এ কাজগুলো আমি করে নিচ্ছি। তো চিন্তা ভাবনা আছে রমজান মাস আসার আগে খাতা কম্বলগুলোও গুছিয়ে রাখার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর এখনও যদি আমার ভিডিওটি একটা লাইক না দিয়ে থাকেন, ভিডিও থেকে বের হওয়ার আগে প্লিজ একটা লাইক দিয়ে বের হবেন। আমার আজকের ভিডিওতে বরাবরের মতো অনেক বেশি নয়েজ রয়েছে, আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে দেখুন আমি লেদারের মধ্যে যেভাবে কাপড় রাখি, তো আমার কাছে মনে হয় এভাবে যদি কাপড় রাখা হয় ভাঁজ করে একটার পাশাপাশি আর একটা, তাহলে দেখা যায় একটা লেদারের মধ্যে অনেকগুলো কাপড় রাখা যায়। আমি সবসময় এভাবেই রাখি। তো আমার রমজান মাস এবং ঈদের এই ব্লগটা আপনাদের কাছে কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার আজকের ভিডিওর ভুল ত্রুটি ভালো মন্দ অবশ্যই আপনারা আপনাদের সুন্দর মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। আপনাদের একটা সুন্দর কমেন্ট আমার পর অনেক বেশি উৎসাহ পাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।